হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমি বিনোদন ভাই। যারা চিনে ফেলেছেন তারা তো চিনে ফেলেছেনই, যারা চেনেন না বিনোদন ভাই লিখে সার্চ করে দেখে নেবেন। তো আজকে আমরা বেসিক্যালি ঢাকায় আসছি একটা জরুরি কাজে, দুইটি সাক্ষাৎকারের জন্য। তো ঢাকায় এসে আমার এলাকার এক বড় ভাই, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এবং আপাতত ভাইয়ের সাথে কিছুক্ষণ আড্ডা দেবো এবং আজকে অল্প সময়ের জন্য, ওই জন্য সময় দিতে পারবো না তেমন একটা, আবার আজকেই ফিরতে হবে। তো ভাইয়ের কাছে আসার পরে খুব আপ্যায়ন করলেন ভাই, খুশি হলাম। এলাকার বড় ভাই, এইটাই এইটাই শক্তি। আমরা যখন অন্য দেশে যাই, এলাকার কোনো ভাই ব্রাদার থাকলে সেইটাই আমাদের শক্তি। আর এই পাশে একটা লোক, এই লোকের লাগে দেখা হয়ে গেছে, কেমনে দেখা হয়ে গেছে আমি নিজেও জানি না। এই লোকের সেন্সেন, এই লোকে হইলে এই লোকে হইলে আপনি কি ডা?
ওই উদ্দুর উদ্দুর।
আমি বিনোদন কিং পটুয়াখালী,
ডাবল বেশি দেখা যায়।
হ্যাঁ
আপনার ছত্রছায়ায় থাকা একটি অতি নগণ্য মানব। আর যাই হোক, আনফরচুনেটলি বিনোদন ভাই ঢাকায় আসছে, তাকে ঢাকায় স্বাগত। আমি বেশ কয়েকদিন যাবতে ঢাকায় আছি। তো আমার বড় ভাই বনিয়ামরে ইনভাইট দিচ্ছে এবং গ্রহণ করছে, এই জন্য তাকে আন্তরিক শুভেচ্ছা। আর বিনোদন ভাই যে কাজে ঢাকায় আসছে তার সর্বোপরি শুভকামনা জানাচ্ছি। এবং আমি বিনোদন কিং পটুয়াখালী পেজের একজন সদস্য, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমা আমি এন্টারটেনমেন্টমূলক কন্টেন্ট দেওয়ার ট্রাই করি, সবাই পাশে থাকবেন। আর আমার পিছনে যে আছে তার ভক্ত আমি সর্বদা, বীরশ্রেষ্ঠ কমেডিয়ান শফিকুল ইসলাম শফিক, আর যার এক্সপ্রেশনে পুরা পটুয়াখালীবাসী আজকে কমেডি নিয়ে বাইসে আছে এবং তার জন্য অপেক্ষা করে। আর এই যে আমার কাছে আছে মহামানব বনিয়ামিন, তার যাত্রা অনেক দীর্ঘায়িত হোক, তার জন্য শুভকামনা। আর
পাইনমেরা কমেডিয়ান সামনে আসো।
যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ
আর আর ওই শফিকুল ওই জানি কি একটা মনে পড়ছে, বরিশাল যে মাইয়া গো লাগে প্রেম করা আর কি হুমান কথা, এর একটা ডায়লগ দাও, জাতি শুনতে চায়।
আপনি ডায়লগটা উড়াই দেবেন না আমি
ডায়লগটা বনিয়ামিন উড়াই দাও, আমার উড়াই নিয়ে হইবে না
ওই তো ওই বাংলাদেশে, বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর ওই বরিশালে মাইয়ে পড়ান নিয়া।
এ সমান কথা।
এই হুমান কথা।
তো যাই হোক, এরা দুই ভাই, আপন দুই ভাই। তো ভাইয়া কিছু বলেন, আপনার একটা ছোট ভাই তো মোটামুটি একটু সফলতার পথে, আর একটা ছোট ভাই এখনো কষ্ট করতেছে।
ভাই জন্য দোয়া করবেন।
ইমরান আমার আপন।
এই যে বনিয়ামিন সফলতা বলছে, এর সম্পূর্ণ ক্রেডিট আমি তাকেই দিতে চাই।
হুম হুম
হ্যাঁ, আমি চাই বনিয়ামিন আমার পাশে থাকুক এবং আমিও তার পাশে সর্বদা থাকা ট্রাই করি।
এতদিন বিনোদন ভাইয়ের শুধু ভিডিওই দেখছি, পটুয়াখালী ঝাউতলা যেভাবে উন্নত হয়েছে সেখান থেকে তাদের অগ্রযাত্রা শুরু। এখন ঢাকায়ও আসছে, তারা ঢাকায়ও আরও কিছু কন্টেন্ট ভবিষ্যতে আমরা দেখতে পাবো। তাই বড় ভাই সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, খুব আনন্দময় একটা মুহূর্ত আমরা কাটাইলাম। আর দেশের বাড়ি পটুয়াখালী যখন যাব তখন আবারও তাদের সাথে সাক্ষাৎ হবে। আর বিনোদন কিং পটুয়াখালীতে আমার কিছু ছোট ছোট কন্টেন্ট আছে, যেটুকু সময় আমি ওই রকম পারি না, চেষ্টা করছি। ভাইয়ের চ্যানেল বিনোদন কিং পটুয়াখালী, আর তার চাইতে ওর বড় সাপোর্ট বিনোদন ভাই এরা আছে, বনিয়ামিন, শফিক। তাই দর্শকদের সাথে একটাই বলতে চাই, আপনারা সবাই আমাদেরকে ফলো করবেন, শেয়ার করবেন, এইটাই। আর বনিয়ামিন ভাই এরা তো আছেই আমাদের পাশে।
আমার পিছনে আছে আমার ভাই, যারে আমি কি রকম মিস করি এটা আমি কোনোদিন ভাষায় প্রকাশ করতে পারবো না, এবং আমার জীবনে যে সে কতটা গুরুত্বপূর্ণ একমাত্র আমিই জানি। আমার ভাই আমার চ্যানেলের জন্য প্রত্যক্ষভাবে না পরোক্ষভাবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তার জন্য দোয়া করবেন সবাই।
ওকে, বিনোদন কিং এর জন্য সবাই দোয়া করবেন, বিনোদন ভাইদের পাশে থাকবেন এবং বিনোদন নেবেন সারা বছর সারা মাস। আসসালামু আলাইকুম সবাইকে। আর সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পথ চলাটা যেন আরও দীর্ঘায়িত হয়, অনেক দূর যাওয়ার বাকি। আসসালামু আলাইকুম সবাইকে।